বরগুনার আমতলীতে বিয়ের ৮ মাসের মধ্যে পরকীয়া প্রেমে আসক্তি নিয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে স্ত্রীকে পিটিয়ে হত্যা করেছে স্বামী। আমতলী প্রতিনিধি SM Nasir মাহমুদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নিহত স্ত্রীর নাম তিন্নি। তিন্নি চাওড়া ইউনিয়নের চন্দ্রা গ্রামের নিজাম উদ্দিনের মেয়ে। ঘটনাটি ঘটেছে আমতলীর আর পাঙ্গাসিয়া ইউনিয়নের তারিকাটা গ্রামে। অভিযুক্ত স্বামীর নাম মনিরুল ইসলাম, পেশায় অটোরিকশা চালক। তার বাবার নাম হারুন খা। অভিযুক্ত স্বামী মনিরুলের চাচাতো ভাই নূরে আলম জানান, গত ৮ মাস আগে তাদের বিয়ে হয়। নিহত তিন্নি বেশ কিছুদিন ধরে পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। এ নিয়ে তাদের মধ্যে পরিবারের মধ্যে অশান্তি দেখা দেয়। বিষয়টি নিয়ে গত ৪ থেকে ৫ দিন আগে পারিবারিকভাবে বৈঠক হয়। বৈঠকে আর এমন ঘটনা হবে না স্বীকার করলেও মঙ্গলবার ওই ছেলের সঙ্গে ফোনে কথা বলে। বিকাল ৫:৩০টার সময় এ নিয়ে মনিরুল ও তিন্নি ঝগড়া করে। ঝগড়ার এক পর্যায়ে মনিরুল তিন্নির মাথায় আঘাত করে। এরপর আহত অবস্থায় মনিরুল ও তার মা আমতলী সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তিন্নিকে মৃত ঘোষণা করে। তিন্নির মৃত্যুর খবর চিকিৎসকের কাছ থেকে শুনতে পেয়ে স্বামী মনিরুল পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা আটক করে পুলিশকে খবর দেয়। এ ব্যাপারে আমতলী থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমান বলেন, ঘটনার সংবাদ পেয়ে পুলিশ পাঠানো হয় এবং অভিযুক্ত স্বামী মনিরুলকে আটক করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য বরগুনা মর্গে প্রেরণ করা হবে।